নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে সফলা একাদশী। এই সফলা একাদশীর দিন ভুল করেও করবেন না এই পাঁচটি কাজ, না হলে পড়তে পারেন চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, একদমই স্কিপ না করে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সফলা একাদশী। সফলা একাদশীর উপবাস সনাতন ধর্মে গুরুত্বপূর্ণ অনেক। এই দিনে উপবাস পালন করা হয় এবং ভগবান বিষ্ণুর জন্য পূজা করা হয়। এটি করলে বিশেষ কাজে সাফল্য পাওয়া যায় বলে মনে করা হয়। পৌষ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী আসে তাকে সফলা একাদশী বলা হয়। এবছর একাদশী পড়েছে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বলা হয়েছে সফলা একাদশীর উপবাস করলে সাধকের অসম্পূর্ণ কাজ পূর্ণ হয়। এই দিনে কিছু নিয়ম মেনে চলতে হবে, অন্যথায় ভগবান বিষ্ণুর ক্রোধের সম্মুখীন হতে হবে, যার ফলে জীবনে নানান সমস্যা সর্বদাই দেখা দিতে পারে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি কাজ কি, যা এই সফলা একাদশীর দিনে ভুলেও করা যাবে না। বন্ধুরা, এক নম্বর যে কাজ তা কিন্তু একেবারেই এই সফলা একাদশীর দিন করা যাবে না। তা হলো বন্ধুরা, বাড়িতে অন্ন গ্রহণ করা একেবারেই উচিত নয় এই সফলা একাদশীর দিন। অনেকেই আছেন যারা হয়তো এই সফলা একাদশী ব্রত করবেন বা এই সফলা একাদশীর উপোস করবেন, কিন্তু বাড়ির আরও সবাই ভাত বা অন্ন গ্রহণ করতে চায়। সেক্ষেত্রে আপনারা কিন্তু সবাইকে বারণ করবেন এই একটি দিন কোনোভাবেই যেন অন্ন গ্রহণ না করে। বন্ধুরা, এই সফলা একাদশীর দিন যদি কোনো ব্যক্তি অন্ন গ্রহণ করেন তাহলে কিন্তু তার জীবনে তার সর্বদাই খারাপ সময় লেগেই থাকবে। ঠিক তার সাথে সাথে শরীর স্বাস্থ্য সর্বদাই খারাপের দিকে এগিয়ে যাবে। সেই কারণে আপনারা কিন্তু বাড়ির সবাইকে বলবেন এই একটি দিন, অর্থাৎ এই সফলা একাদশীর দিন যেন কোনোভাবেই কোনো অন্ন গ্রহণ না করে। এই নিয়ম যদি মেনে চলতে পারে তাহলে কিন্তু জীবনে হবে অনেক উন্নতি, যার ফলে আপনাদের উপর ভগবান বিষ্ণুর আশীর্বাদ পড়তে পারে।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় দ্বিতীয় যে জিনিস তা কিন্তু একেবারেই করা যাবে না। দ্বিতীয় যে কাজ ভুল করেও বাড়িতে যদি করেন তাহলে কিন্তু নানান বিপদের মুখে পড়বেন। দ্বিতীয় কাজ হলো বন্ধুরা, এই সফলা একাদশীর দিন বাড়িতে কোনোভাবেই তামাসিক খাবার গ্রহণ করা যাবে না। বন্ধুরা, তামাসিক খাবার মানে হলো কোনো রকম আমিষ জাতীয় খাবার, যেমন পেঁয়াজ, রসুন এবং মাছ, মাংস, ডিম ইত্যাদি আরও অনেক কিছুই রয়েছে যা আমিষ জাতীয় খাবার। এই পৌষ মাস বা এই সফলা একাদশীর দিনে আপনারা কিন্তু এই তামাসিক খাবার থেকে দূরে থাকবেন। হয়তো আপনারা ভাবছেন যে আপনারা হয়তো এই একাদশী করছেন না কোনো না কোনো কারণে, হয়তো ভাবছেন আপনারা তো গ্রহণ করতেই পারেন তামাসিক খাবার। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, কোনো একাদশীর দিনে আপনারা যদি তামাসিক বা আমিষ জাতীয় খাবার গ্রহণ করেন তাহলে আপনাদের উপরে কিন্তু ভগবান বিষ্ণু ক্রুদ্ধ হবেন এবং সর্বদাই আপনাদের জীবনে বিপদ লেগেই থাকবে, যা আপনারা কখনোই দূর করতে পারবেন না। সেই কারণে আপনারা অবশ্যই এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনাদের জীবনে হবে উন্নতি এবং প্রত্যেক কাজে আপনারা অবশ্যই সফল পাবেন। কারণ এই সফলা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় অর্থাৎ তিন নম্বর। এই সফলা একাদশীর দিনে কোনোভাবেই সাবান, শ্যাম্পু বা তেল একেবারেই ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, এই একাদশীর দিন কিন্তু তেল, সাবান, শ্যাম্পু সর্বদাই নিষেধ করা হয়েছে। সেই কারণে আপনারা অবশ্যই এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। আর যদি আপনারা এই নিয়ম মেনে না চলেন তাহলে আপনাদের সংসারে নানান বিপদ সর্বদাই লেগেই থাকবে, যা আপনারা দূর করতে পারবেন না। সেই কারণে এই একাদশীতে আপনারা একেবারেই কোনো রকম তেল, সাবান, শ্যাম্পু ব্যবহার করবেন না। এছাড়াও এই একাদশীর দিন হাতের নখ বা চুল একেবারেই কাটবেন না। যদি প্রয়োজন হয় অবশ্যই কয়েকদিন আগেই কেটে নেবেন, কিন্তু এই একাদশীর দিন ভুল করেও আপনারা এই কাজগুলি করবেন না। এতে সর্বদাই আপনাদের জীবনে বিপদ লেগেই থাকবে। এবার বন্ধুরা জেনে নেওয়া যাক চার নম্বর। বলা হয়েছে বাড়িতে অর্থাৎ ঠাকুর ঘরে যে স্থানে আপনারা এই সফলা একাদশী ব্রতর পূজা করবেন, অর্থাৎ ভগবান বিষ্ণুকে যখনই পূজা করবেন সেই পূজার জায়গা যেন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনোভাবেই যেন সেখানে নোংরা আবর্জনা না থাকে।
এতে থেকে কিন্তু বাস্তুদোষ এবং বন্ধুরা নেগেটিভ এনার্জি বাড়তে পারে। সেই কারণে আপনারা সকালে যখনই পূজা করবেন, সেই পূজার জায়গা প্রথমেই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, তারপর সেই স্থানে পূজা করবেন। সেই জায়গা যেন ভুল করেও কোনোভাবেই নোংরা না থাকে। যদি কোনো রকম নোংরা আবর্জনা থাকে তাহলে কিন্তু ভগবান বিষ্ণু অনেক রেগে যাবেন, যার ফলে আপনাদের গৃহ ছেড়ে একেবারেই চলে যাবেন। এর সাথে সাথে আপনাদের গৃহে কিন্তু সর্বদাই নেগেটিভ এনার্জি এবং বাস্তুদোষ লেগেই থাকবে, সংসারের উন্নতি একেবারেই কমে যাবে। এই নিয়মটি বা এই কাজটির দিকে অবশ্যই আপনারা খেয়াল রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক একেবারেই শেষ নম্বর, অর্থাৎ পাঁচ নম্বর। বলা হয়েছে এই সফলা একাদশীর দিন কোনোভাবেই কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। কোনো মানুষকে গালাগালি বা কোনো মানুষকে অপমান করা একেবারেই উচিত নয়, কারণ এই সফলা একাদশী অত্যন্ত পবিত্র একটি একাদশী। আর যদি আপনারা এই সফলা একাদশী করে কাউকে অপমান করেন বা কাউকে যদি ছোট বড় কথা বলেন, সে যদি কষ্ট পায়, তাহলে আপনাদের কিন্তু এই একাদশীর পূর্ণ ফল আর পাবেন না এবং আপনাদের কিন্তু নানান বিপদ আরও বাড়তে পারে। সেই কারণে বন্ধুরা, আপনারা এই একাদশী করে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু এই সফলা একাদশী করে নিজেদের মনে মনে কারোর ব্যাপারে খারাপ ভাববেন না বা মনে মনে ভাববেন না যে কারোর যেন ক্ষতি হোক, এমনটা ভাবা একেবারেই উচিত নয় এই সফলা একাদশীর দিন। কারণ বন্ধুরা, এই একাদশীর দিন যদি সবাইয়ের ভালো চান, সবাইয়ের সঙ্গে যদি মিলেমিশে থাকতে পারেন, তবেই কিন্তু আপনারা এই একাদশীর পূর্ণ ফল পেতে পারেন। তার সাথে সাথেই ভগবান বিষ্ণুর আশীর্বাদ অবশ্যই পাবেন। তাই বন্ধুরা, আপনারা কিন্তু ভুল করেও এই একাদশী করে বা এই সফলা একাদশী করে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এছাড়াও হয়তো কোনো অসহায় মানুষ এসেছে আপনাদের বাড়ির দরজায়, এসে বলছে কিছু সাহায্য করার জন্য, আপনারা তাদের মুখের ওপর দরজা বন্ধ করবেন না। আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। যদি আপনারা এই নিয়ম মেনে চলেন তবে কিন্তু অনেক পুণ্য অর্জন করবেন এবং বন্ধুরা আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং এই একাদশী করলে আপনাদের অসম্পূর্ণ কাজ অবশ্যই সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভগবান কৃষ্ণকে ভালোবেসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।